হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো বলো? আমি বন্দনা, শ্রীয়ের সংসারের তরফ থেকে তোমাদের সঙ্গে দু একটা কথা বলতে এলাম। আমি আমার এই শ্রীয়ের সংসারের চ্যানেলটা নিয়ে খুব ব্যস্ত থাকার চেষ্টা করি। সংসারের সব কাজকর্ম করার ফাঁকে ফাঁকে এই চ্যানেলটাকে নিয়ে থাকি। আর আমার আরও একটা চ্যানেল আছে, শ্রীয়ের ঈশ্বর কথা। ওখানে আমি ঠাকুরের সম্পর্কে সমস্ত কিছু বলি। ঠাকুরের যে নাম গান করা হয় বা ঠাকুরের সম্পর্কে যে দু একটি কথা, সেই চ্যানেলটার মাধ্যমে আমি সবার কাছে তুলে ধরি। তো এই শ্রীয়ের সংসার আর শ্রীয়ের ঈশ্বর কথা, এই দুটো চ্যানেল নিয়ে আমি বেশ ব্যস্ত। এখন কটা বাজে জানো? এখন মোটামুটি 3:15 হয়ে গেছে। আমি এখনও লাঞ্চ করিনি। কেন করিনি বলো তো? আমি আমার কাজটা নিয়ে প্রচুর ব্যস্ত থাকি। দুটো চ্যানেলে ভিডিও তৈরি করা, রিলস তৈরি করা, সব কিছু মিলিয়ে আমার কোথা দিয়ে যেন সময়টা চলে যায়। খাবো সেই খিদেটাই আমার চলে যায়। তো দেখো বন্ধুরা, যে কারণে আমার এই ভিডিওটা নিয়ে আসা, আমি অনেক সময় অনেক লাইভে গিয়ে দেখি যে অনেক বন্ধুরা বলে যে বড় বড় আইডিতে গিয়ে এরা স্টার গিফট করে, তো আমাদেরকে কেউ দেখেই না, আমরা তো নতুন, আমাদের কেন দেবে? এই ধারণাটা কিন্তু বন্ধু তোমাদের খুব ভুল। দেখো, যে সমস্ত স্টার সেন্ডার বন্ধুরা আছে তাদের কাছ থেকে শুধুমাত্র স্টার চেয়ে নিলে হবে না, ফুলের ভালোবাসা চেয়ে নিলেই কিন্তু হবে না। সে সমস্ত ফুলের বাগানের মালিকদের কিন্তু আমাদেরকেও ভালোবাসতে হবে, তাদের পাশে আমাদেরকেও থাকতে হবে। শুধু ফুল দাও ফুল দাও করে আমি লাফাবো আর দেওয়ার সময় আমি দেব না, সেটা কিন্তু করলে চলবে না। এই যেমন ধরো, তুমি ধরো কোনো ফুল বাগানের মালিককে, তাকে তুমি তার বাড়িতে গেলে, তাকে ভালোবাসা দিলে, তার বাড়ি থেকে ঘুরে এলে, ঘুরে আসার পর দেখলে যে সে তোমাকে ফুলও দিচ্ছে না, তোমার বাড়িতেও সে আসছে না। তুমি খুব অভিমান করে বসে গেলে, ভাবলে না কাজটাই ছেড়ে দেবো, কী জন্য করব, কেউ পাশে থাকে না। এইটা একদম মন থেকে একদম সরিয়ে দাও। কে বলেছে পাশে থাকে না? দেখবে এই ফুলের বন্ধু বলো বা সাধারণভাবে যে সমস্ত বন্ধুরা আমরা যাদের প্রত্যেক দিন ফর ইউতে আসা ভিডিওগুলো দেখি, লাইক কমেন্ট করি, তাদের সঙ্গে আমরা একটা এঙ্গেজমেন্ট তৈরি করি। এই এঙ্গেজমেন্ট তৈরি করতে করতে না বন্ধু, দেখবে কখন সেই ফুল বাগানের মালিকগুলো তোমার বাগানে ফুলে ফুলে ভরিয়ে দিয়েছে। একদম সত্যি কথা। ফেসবুক তো সেই জন্যেই বলে যে ধৈর্য ধরে কাজ করো। বলে না সবুরের ফল মিঠা হয়।
তো সেই রকম আমাদের ধৈর্য ধরে কাজ কিন্তু করতে হবে। আর যে সমস্ত ফুল বাগানের মালিকরা ফুল ছড়িয়ে বসে আছে, সেই বাগানে গিয়ে আমাদেরও তাদের সঙ্গে থাকতে হবে, তাদের বাগানটাকে আমাদেরকেও দেখতে হবে। তবে তো তারা আমাদের বাগানে আসবে, আমাদের বাগানে ফুলটা ছড়াতে আসবে। তো সেই জন্য একদম চেয়ে নেবে না। কেন চাইবে? ফুল চেয়ে নেওয়াটা তো ফেসবুকের রুলসের বাইরে, তাই না? আমরা তো সবাই জানি, বারবার ফেসবুকে এই কথাটা বলে যে একদম ফুল চাওয়া চলবে না। তো সেই জন্য চেয়েও না। আর ফেসবুকে আমাদের ভালো ভালো কন্টেন্ট তৈরি করাটাই আমাদের মেইন উদ্দেশ্য, কিচ্ছুর প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা ভালো কন্টেন্ট তৈরি করবো। আমি তো সেইভাবেই কাজ করি। আমাকে কে ফুল দিল কি দিল না, বা আমার বাগানে সে এলো কি বাড়িতে এলো না, আমি কখনো দেখি না। কার কতটা ফলোয়ার্স, কার কত বড় আইডি, আমি কিন্তু কখনো দেখি না। আমি অনেক সময় হয় হয়তো দেখা গেল তার 100টা ফলোয়ার্স কি তার 200টা ফলোয়ার্স, আমি কিন্তু তার বাড়িতে যাই, তার বন্ধু হই। কেন হব না? নিশ্চয়ই হব। একদিন সেও তো সেরম বড় বড় অনেক বড় হয়তো মিলিয়নে চলে যাবে। সবাই তাই, আজকে যারা বড় আইডি নিয়ে বসে আছে তারা কিন্তু সেই বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়, সেই বিন্দু দিয়েই শুরু করেছিল, আজকে তারা সিন্ধুতে পৌঁছেছে। তাই জন্য একদম ফুল চেয়েও না। অনেক লাইভে দেখি যে ফুল চেয়ে নিচ্ছ, আমার বন্ধু দরকার, দাও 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 দাও। কেন কেন দাও দাও করব। আমি আমার কাজ দিয়ে সব কিছু নিয়ে নেব, তাই না? আমার কাজটা আমি এত সুন্দর করব, সবার যেন ভালো লাগে আর সবাই এমনি এমনি আমার কাছে চলে আসে, আমার কাজ দেখে আসে। তো আমি সেই চেষ্টাই করছি। এখনও পর্যন্ত জানি না কতটুকু কী কাজ ভালো করতে পারছি, তবে আমিও চেষ্টা করছি। তাই জন্য তোমাদেরকেও বললাম বন্ধু, মন খারাপ করবে না, হতাশা হবে না। কে তোমার বাড়িতে এলো গেল দরকার নেই, তুমি তোমার কাজ করে যাও। টাটা।